Hello friends, hope you are doing well wherever you are right now. কিছু বই নিয়ে <clears throat> আমরা এখানে আলোচনা করব। যেমন আগের একটিতে ভিডিও করেছিলাম যেখানে বেশ কিছু কালজয়ী বিরল বই নিয়ে আমি বিশ্বের আলোচনা করেছি। বই নিয়ে কেন আলোচনা করব, অর্থাৎ বই কি টাইম পাস জিনিস একটি বা একটি <clears throat> বিনোদনের জিনিস? মোটেই নয়। এই সভ্যতায় যা কিছু দেখছেন, আমাদের আদি সভ্যতা থেকে শুরু করে অর্থাৎ প্রাচীন সভ্যতা, মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত যা কিছু দেখছেন তা সমস্ত কিছুর উৎপত্তি, বিবর্তন, যা কিছু হচ্ছে উন্নতি, সমস্ত কিছু কিন্তু বুকসের মাধ্যমে এই সভ্যতার বা পৃথিবীর জন্ম। অর্থাৎ বই নেই মানে কিছু নেই। আপনি রাজনীতিতে যাবেন, বই লাগবে, বই ছাড়া অসম্ভব, আপনি রাজনীতির কিছুই বুঝতে পারবেন না। আপনি সাহিত্যে যাবেন, আপনি বুকস ছাড়া কি বুকসের সাহায্য ছাড়া আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি সায়েন্স জানতে চান, বুকস ছাড়া কিছু বুঝতে পারবেন না। আপনি রিলিজিয়ন বুঝতে চান, গড বুঝতে চান, আপনি অনেক হাজারো প্রশ্নের উত্তর চান, বুকস ছাড়া পাবেন না এর উত্তর। তেমনই সাইকোলজি, বটানি, জুওলজি থেকে শুরু করে পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি থেকে শুরু করে আপনি এমন কিছু জগৎ নেই যে জগৎ আপনি ডাইরেক্টলি জানতে পারবেন। অবশ্যই আপনি প্রত্যক্ষভাবে অনেক কিছু জানতে পারেন, কিন্তু সেটি সীমিত। কিন্তু যদি আপনি গভীর জগতের সন্ধান পেতে চান সমস্ত বিষয়ে সার্বিক স্তরে, তাহলে আপনাকে বুকস লাগবেই। এবং সেই কালজয়ী বইয়ের সন্ধান যদি না পান, বিরল বই যদি না পড়েন, ওয়ার্ল্ডের, শুধু পশ্চিমবঙ্গের বই বা ভারতবর্ষের বা বাংলাদেশের বই নয়, সে বই তো সীমিত বই। এই ওয়ার্ল্ড থেকে ওয়েস্টার্ন ফিলোসফি থেকে শুরু করে ওয়েস্টার্ন লিটারেচার লিটারেচার বিশ্ব ইতিহাস থেকে বিশ্ব স্পিরিচুয়ালিটি, বিশ্ব ধর্ম থেকে শুরু করে সব বিষয়ে যে গভীর জগৎ আছে সেগুলো যদি না জানতে পারেন, তাহলে কিন্তু আপনি সাধারণ লেম্যানদের মতোই থেকে যাবেন, অর্থাৎ অ্যাভারেজ। আমি আগেই বলেছি, এই পৃথিবীতে যদি সাতশো কোটি মানুষ থাকেন তাহলে প্রায় নিরানব্বই পার্সেন্ট ব্যক্তি, তিনি যত বড়ই অ্যাডমিনিস্ট্রেটর বা বিউরোক্র্যাট বা তিনি জার্নালিস্ট বা তিনি যেই হন না কেন, বা হাউস হোল্ডার বা শিক্ষক, তিনি সাধারণই থেকে গিয়েছেন। যেহেতু নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু বই পড়েন না। বই পড়েন না বলে তারা একই চিন্তা করে, তাদের পীড়াও একই, দুঃখও একই, অভিযোগও একই, হাসি কান্নাও একই। কিন্তু ভিন্ন কারা? যারা সেই এক পার্সেন্ট যারা বই পড়েন এবং বইয়ের ওপরে মনন করেন, ধ্যান করেন এবং তার মাধ্যমে তিনি নিজের জগৎ কিন্তু আবিষ্কার করেন। তাই বই অবশ্যই লাগবে এবং বই ছাড়া অ্যারিস্টটলের জন্ম হতো না, স্যার আইনস্টাইনের জন্ম হতো না। তেমনই ধর্মগ্রন্থকে যেমন বলেছি যে ধর্মগ্রন্থ যেমন যুগ যুগ ধরে কিন্তু মানুষকে গাইড করে আসছে। যেমন ধর্মগ্রন্থ, আপনি যে কোনো ধর্মগ্রন্থ নিয়ে নেন, প্রাচীন, মধ্যযুগ বা যে কোনো কালের ধর্মগ্রন্থ, তাকে দেখবেন যে সেই ধর্মগ্রন্থ কিন্তু প্রথম সংবিধানের বই, প্রথম আইনের বই, প্রথম ইতিহাসের বই, প্রথম সাহিত্যের বই, প্রথম নীতি শাস্ত্রের বই। তাহলে ধর্মগ্রন্থ কিন্তু আদি যুগে মানুষকে কিন্তু পথ দেখিয়ে এসেছে। তাই ধর্মগ্রন্থ কিন্তু একটি বই।
তেমনই আমি এখানে বেশ কয়েকটি বই আপনাদের সাথে শেয়ার করব এবং সংক্ষেপে সেগুলোর কিন্তু আমি ইন্ট্রোডাকশান করাবো। তার মধ্যে আমি প্রথমে আমার বইটি রাখছি জ্ঞানের অভিশাপ, দেবাশিস সিনহা, যেমন বলে বলেছি লালমাটি প্রকাশন, কলকাতা কলেজ স্ট্রিট। কেন আমি আমার বইকেই প্রথমে রাখছি, যে এখানে আমি তো একাধিক বই আলোচনা করব, তবুও আমি কেন রাখছি এই কারণে যে এই বইটি কিন্তু সাধারণ মন গড়া বই নয় যে উপন্যাস লিখলাম বা কবিতা লিখলাম হয়ে গেল কোটি কোটি বইয়ের মতো, এই বই নয়। এই বই সেই বই যে বই লেখাই হয়েছে কিন্তু দীর্ঘ অন্বেষণ, গবেষণা, মনন, ধ্যান, আত্মসমীক্ষা, প্রচুর চিন্তন আছে এখানে, এবং ইন্ট্রসপেকশন আছে এখানে, নির্জনতা, একাকিত্ব, ধ্যান থেকে শুরু করে গোটা ওয়ার্ল্ডকে কিন্তু বাংলাতে কিন্তু আমি এখানে খুব সহজ সরল ভাষায় কিন্তু কনডেন্স বা কনসেন্ট্রেট করার চেষ্টা করেছি, যাতে বাঙালি পাঠকদের খুব সহজ হয় বুঝতে। কারণ এমন এমন কিছু দাঁত ভাঙা কমপ্লেক্স জটিল বই আছে যে বইগুলো কিন্তু ইংরেজিতে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে লেখার ফলে কিন্তু সাধারণ পাঠক কখনো বুঝতে পারবেন না। তাই আমি প্রথমে জ্ঞানের অভিশাপকে রেখেছি, যেহেতু যা কিছু আপনি জানবেন কিন্তু এই বইকে যদি জানেন তাহলে আপনি হয়তো হাজারটা বই পড়ে ফেললেন একটা বই থেকে। দ্বিতীয় বই হচ্ছে The Story of My Experiment with Truth, Mahatma Gandhi. আপনারা জানেন ইতিহাসে মহাত্মা গান্ধী, আপনি পক্ষেও বলতে পারবেন এর বিপক্ষেও বলতে পারবেন। অর্থাৎ মহাত্মা গান্ধী নিয়ে সরকারি আর্কিওলজিতে অর্থাৎ হিস্টোরিক্যাল আর্কিওলজিতে কিন্তু একশোটি খণ্ড আছেন, যেখান থেকে মহাত্মা গান্ধীর আপনি পক্ষে বিপক্ষে যারা আছেন মনে করছেন বিভিন্ন রাজনৈতিক বা ঐতিহাসিক যারা রিসার্চ গবেষণা করেন তারা কিন্তু বলবেন। কিন্তু তার আগে জেনে রাখবেন যে মহাত্মা গান্ধীর কিন্তু সম্মান বা ডিগনিটি, মর্যাদা কিন্তু বিশ্বে কিন্তু বিশাল হারে কিন্তু প্রকট এবং প্রভাবশালী। এর কারণ কি? আমাদের সবচেয়ে বৃহৎ যিনি সবচেয়ে শ্রেষ্ঠ বিজ্ঞানী স্যার আইনস্টাইন কোনো মহাপুরুষ সম্পর্কে তেমন কিছু বলেননি, কিন্তু মহাত্মা গান্ধীর সম্পর্কে কিন্তু তিনি কিন্তু বলেছেন। তার কোট কিন্তু এই কোটেশন কথাটি কিন্তু পেছনে আছে। এই বইটি কিন্তু মহাত্মা গান্ধীর নিজের আত্মজীবনী। এই বইটি আমাকে কিন্তু ব্যাপক হারে ফ্যাসিনেট করেছিল এবং আমাকে ব্যাপকভাবে কিন্তু আমার গ্র্যাজুয়েশনে কিন্তু আমার সাইকোলজিতে প্রভাব ফেলেছিল এবং এই বইটি কিন্তু ম্যান্ডেটরি বা মাস্ট। স্যার আইনস্টাইন কি বলেছেন দেখুন, Generations to come if may well be will scarce believe that such a man as this ever in flesh and blood walk upon this earth. Sir Einstein বলছেন, অ্যালবার্ট আইনস্টাইন কি বলছেন যে জেনারেশন, ফিউচার জেনারেশন বিশ্বাসই করবে না যে এরকম একজন রক্ত মাংসের মানুষ পৃথিবীর বুক দিয়ে হেঁটে গিয়েছেন। কত বড় কথা। স্যার আইনস্টাইন কিন্তু সাধারণ চিন্তাবিদ নন, সাধারণ বিজ্ঞানী নন, তিনি কিন্তু একজন বিশাল ইন্টেলেকচুয়াল, বিশাল থিঙ্কার এবং বিশাল সায়েন্টিস্ট। ওনার মুখ থেকে যখন স্যার গান্ধীজি সম্পর্কে এমন কথা বলছেন তাহলে তিনি নিশ্চয়ই গান্ধীজির মধ্যে এমন কিছু দেখেছেন। Thank you. এটি হচ্ছে প্রথম বই। দ্বিতীয়, গান্ধীজির ওপরে যদি বায়োগ্রাফি পড়তে চান তাহলে জ্যাড অ্যাডামসের ন্যাকেড অ্যাম্বিশন পড়তে পারেন। Gandhi Naked Ambition, Jed Adams, এটি একটি ওয়েল রিসার্চ বুক এবং গান্ধী সম্পর্কে জানুন, কারণ গান্ধীজি থেকে আপনি জীবনের অসংখ্য টেকনিক, মারপ্যাচ, লড়াই, প্রতিবাদ থেকে শুরু করে হাজারো কৌশল পাবেন। গান্ধীজি সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কিন্তু পলিটিক্যাল এথিক্সের জন্য। আজ রাজনীতিতে দেখছেন তো মার কাটারি, ভায়োলেন্স, হিংসাতে ভরপুর, কিন্তু গান্ধীজি একমাত্র ব্যক্তিত্ব ভারতের যিনি এনেছিলেন কিন্তু রাজনীতিতে ভদ্রতা, অর্থাৎ নৈতিকতা, যে ভদ্র হও, লড়বে তো বটেই, কিন্তু আগে মানুষ হও, জেন্টেল হও, ভদ্রলোকের মতো লড়ো না। এই এই জন্য গান্ধীজি পরিচিত। নেক্সট বই হচ্ছে A History of Christianity, A History of Christianity, অর্থাৎ ডায়ারমেড ম্যাকুলাক। ডায়ারমেড ম্যাকুলাক ইনি একজন হিস্টোরিয়ান, বিখ্যাত বই, সিঙ্গেল ভলিউমে কিন্তু ক্রিশ্চিয়ানিটির ইতিহাস পাওয়া মুশকিল। কিন্তু এই বইটি শুধু ক্রিশ্চিয়ানিটি, শুধু যীশু খ্রিস্ট বা বাইবেল নিয়ে নয়, আপনি যদি ইসলাম জানতে চান, আপনি যদি জুডাইজম জানতে চান, অ্যানসিয়েন্ট রোম, গ্রিস থেকে শুরু করে যীশু খ্রিস্ট এলো কেন, বাইবেল কি আদৌ গডের কথা, না এগুলো সেই সময় প্রচলিত যে দর্শন, রোমান বা গ্রিক দর্শন ছিল বা অরিফাসদের জিনিস, সেগুলোরই অ্যাডাপ্টেশন বা মডিফিকেশন জানার জন্য আপনাকে কিন্তু এই বইটি পড়তে হবে। দুর্দান্ত ল্যাঙ্গুয়েজ, যারা ইংরেজি ভালোবাসেন তাদের জন্য ল্যাঙ্গুয়েজ কিন্তু খুব ডিলাইটফুল এবং ইন্টেলেকচুয়াল, আর তার সাথে ইনফরমেশন অ্যান্ড ডেটা প্রচুর পরিমাণে। নেক্সট বই হচ্ছে যে ওয়ার্ল্ড হিস্ট্রি, অর্থাৎ ওয়ার্ল্ডের যদি হিস্ট্রি জানতে চান তাহলে আপনাকে বাউান্নটি খণ্ড পড়তে হবে। একজন কিন্তু হিস্টোরিয়ান আছেন, তিনি লিখেছিলেন একটি বাউান্নটি খণ্ডের ইতিহাস, তাহলে সে পড়তে গেলে কিন্তু আপনার মোটামুটি কুড়ি বছর লেগে যাবে। তাই হ্যান্ডি, অর্থাৎ যাতে আমি এক জায়গাতে একটি বইয়ে পেয়ে যাই গোটা ওয়ার্ল্ডের ইতিহাসকে আমি, তাহলে আমি রিলিজিয়ন বুঝতে পারবো, পলিটিক্স বুঝতে পারবো, লিটারেচার বুঝতে পারবো এবং সমস্ত কিছু বুঝতে পারবো। তাহলে এই বইটি হচ্ছে A Penguin History of the World, A Penguin History of the World, দুর্দান্ত বই এবং জার্নি এক্সপ্লোরেশন দারুণ। J M Roberts and Odd Arne Westland, এ দুজন মিলে কিন্তু লিখেছেন খুব সুন্দর বই ওয়ার্ল্ড সম্পর্কে জানার জন্য, এবং ওয়ার্ল্ডের হাজারো আপনি ইনফরমেশন, ডেটা, ইনসাইট, আপনার জ্ঞানের যে পরিধি, আপনার যে জ্ঞানের যে দিগন্ত কিন্তু হু হু করে কিন্তু বর্ধিত, সম্প্রসারিত হতে থাকবে। নেক্সট বই হচ্ছে কার্ল মার্কসের। আপনারা জানেন কার্ল মার্কস একজন জনপ্রিয় হিস্টোরিক্যাল ফিগার, প্লাস হচ্ছেন তিনি একজন ফিলোজফার। তো কার্ল মার্কসের দাস ক্যাপিটাল আপনারা জানেন যে ও ভলিউম ওয়ানে পান, কখনো ভলিউম টু এ পান, কখনো ভলিউম থ্রিতে পান, তিনটি ভলিউম একত্রিত আছে। দাস ক্যাপিটাল সম্পর্কে কি আছে দাস ক্যাপিটাল এমন সুন্দর বইয়ে? এই দাস ক্যাপিটালে আছে কিন্তু অর্থাৎ মানি, ইকোনমি, অর্থনীতি সম্পর্কে ধারণা, লেবার, এই যে আমরা দেখছি ধরুন এই ফ্যাক্টরি তো নয়, মানুষের জীবনটাই তো লেবার, এবং আমরা দেখছি আরও কিভাবে পলিটিক্যাল ইকোনমি আছে। তাই ইকোনমিক জগতে, সোশ্যাল জগতে, এই সার্বিক সোশিও ইকোনমিক এবং পলিটিক্যাল জগতে কিন্তু খুবই প্রভাবশালী বই হচ্ছে কার্ল মার্কসের এই দাস ক্যাপিটাল, এটি অবশ্যই ইম্পর্টেন্ট। নেক্সট বই হচ্ছে আমাদের যে সংবিধানের যে, যাকে ভারতবর্ষের আর্কিটেক্ট বলা হয়, অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকর, তার বই হচ্ছে বিখ্যাত বই অ্যানিহিলেশন অফ কাস্ট। অর্থাৎ হিন্দুইজমে যে কাস্ট স্ট্রাকচার আছে, অর্থাৎ যে যে আপনারা যেমন শুনেন যে বেদের, বেদ থেকে এসেছে ধরুন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এবং সেখান থেকে হাজারো কাস্টের যে আরও সাবকাস্ট যুক্ত হয়েছে, তার উপরে যে তার যে ভেমেন্ট অ্যাটাক, তার আক্রমণ এবং যৌক্তিক আক্রমণ, রেশনাল, লজিক্যাল এবং ইনফর্মড, ওয়েল ইনফর্মড অ্যাটাক, সেইটি বই নিয়ে কিন্তু এই বইটি অসংখ্য রাইটার থেকে, থিঙ্কার থেকে, ইন্টেলেকচুয়াল থেকে, সমস্ত জার্নালিস্টকে কিন্তু দারুণভাবে কিন্তু অনুপ্রাণিত করেছে the Annihilation Caste, doctor B R Ambedkar. Next বই চাইনিজ হিস্ট্রি, অর্থাৎ চায়না যে এখন সেকেন্ড সুপার পাওয়ার, ধরুন আমেরিকার পরই হচ্ছে চায়না। তো চায়নার রহস্যটা কি? চায়না এমন একটি দেশ যে সম্পর্কে আমরা বেশি কিছু জানি না, কারণ চায়না এমনভাবে থাকে, আইসোলেশনিজম বলা হয়, অর্থাৎ তিনি নির্জনতায় থাকতে পছন্দ করে, একাকী, গোটা ওয়ার্ল্ড থেকে তিনি কিন্তু ডিট্যাচ চায়না। তাই তার সম্পর্কে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি না যে চায়নার রহস্য কি, পলিটিক্স কি, রিলিজিয়ান কি, ফিলোসফি কি, হাজারো জিনিস সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনি এখানে জানতে পারবেন বইটি, বিখ্যাত বই making China modern, Klaus Muhlhahn, Klaus মুলহানের লেখা চাইনিজ হিস্ট্রি, একেবারে প্রাচীন থেকে আপ টু now যে তিরিশ বছরে চায়না কিভাবে সুপার পাওয়ারে এসে দাঁড়ালো, একটা মারাত্মক হিস্টোরি। যেটা যদি জানেন শুধু আপনার ব্যক্তিকেই, ব্যক্তিত্বকেই পাল্টাতে পারবেন না, পরিবার, সমাজ, দেশ থেকে শুরু করে সব জায়গায় আপনি কিন্তু ইন্টেলেকচুয়াল রেভলিউশন আনতে পারবেন। তারপরে আরেকজন বলবো যে শেক্সপিয়ারের নাম আপনারা শুনেছেন, গোটা ওয়ার্ল্ডে শেক্সপিয়ার ধরুন একজন কালজয়ী, শুধু নাট্যকার নয়, তিনি হচ্ছেন আমার মতে একজন প্রোফাউন্ড, গভীর কিন্তু দার্শনিক এবং মনস্তত্ত্ববিদ, সাইকোলজিস্ট। ওনার বই আপনারা ফ্র্যাগমেন্টে অর্থাৎ খণ্ডে খণ্ডে বিভিন্ন জায়গায় পান, হ্যামলেট পেলেন, ম্যাকবেথ পেলেন, বা এই পেলেন, কবিতা, ট্র্যাজেডি, কমেডি পেলেন বা সনেট পেলেন, কিন্তু একত্রে সমস্ত কিছু বই, the complete works of Shakespeare, একত্রে আপনি বইটি, এই বইটি সংগ্রহ করলে আপনি শেক্সপিয়ার সম্পর্কে যদি জানেন তাহলে আপনার ইন্টেলেকচুয়াল গ্রোথ, আপনার ইমাজিনেটিভ পাওয়ার থেকে শুরু করে সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি থেকে শুরু করে আপনার হু হু করে বাড়বে এবং জগৎকে বোঝার চেষ্টা আপনি করতে পারবেন। শেক্সপিয়ার হচ্ছেন একজন কালজয়ী অর্থাৎ এবং সার্বজনীন একজন কিন্তু সাহিত্য, সাহিত্যিক, নাট্যকার এবং দার্শনিক। নেক্সট হচ্ছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরুর বেশিরভাগ বই কিন্তু আহমেদাবাদ জেলে থেকে লেখা, অর্থাৎ ম্যাক্সিমাম যে ব্রিটিশদের সময় তিনি যেহেতু অ্যারেস্ট হন, তার জন্য তার ডিসকভারি অফ ইন্ডিয়া আগের ভিডিওতে আমি বলেছি, তিনি কিন্তু সেটাও জেলে লিখেছেন। এবং এই বইটি এই যে দেখছেন এত মোটা বই, এই বইটিও কিন্তু তিনি জেলে বসেই লিখেছেন, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি, অর্থাৎ বিশ্ব ইতিহাসের ঝলক এই বইটি তিনি লিখেছেন। এবং তার মেয়ে যে ইন্দিরা গান্ধী ছিল, তার বার্থডেতে বা এমনিও সাধারণ সময়েও তাকে কিন্তু অনেক অসংখ্য চিঠি লিখতো, ইতিহাস সম্পর্কে তাকে বলতো, তাকে লিটারেচার সম্পর্কে, মানে যা আছে রিলিজিয়ান থেকে শুরু করে সাইকোলজি থেকে শুরু করে পলিটিক্স থেকে সোসাইটি থেকে শুরু করে সমস্ত কিছু কালচার তাকে কিন্তু জেলে বসে টিউশন পড়ানো। তাহলে ভাবুন যে আপনি যদি জানতে পারেন যে জওহরলাল নেহরু যদি আপনার প্রাইভেট টিচার হয়, মাস্টার হয় বা আপনার ক্লাস টিচার হয়, আর আপনি যদি ওনার ছাত্র হন, তাহলে আপনার কি সুবিধে হবে যে একজন কেমব্রিজ ফেরত একজন স্টেটসম্যান জ্ঞানী ব্যক্তি আপনাকে পড়াচ্ছে এবং আপনি গোটা ওয়ার্ল্ড সম্পর্কে সংক্ষেপে জেনে যাবেন, গোটা ওয়ার্ল্ড সম্পর্কে, ইসলাম থেকে শুরু করে চাইনিজ থেকে শুরু করে আপনি আমেরিকা থেকে শুরু করে এমন কিছু নেই যে বইটিতে নেই। এই বইটি অবশ্যই সংগ্রহ করুন। নেক্সট বই হচ্ছে the history and culture of Indian people, of the Indian people, the history and the culture of the Indian পিপলের একটি খণ্ড দেখাচ্ছে, এরকম একটি বারোটি খণ্ড আছে, প্রায় ষোলো কিলো ওজনের এবং দাম প্রায় আট হাজার টাকা। ভারতের ইতিহাস ছিল না আগে, অর্থাৎ ব্রিটিশ যখন আসে তখন ভারতের লিখিত ইতিহাস ছিল না। ব্রিটিশ চলে যাওয়ার পর, ভারত স্বাধীন হওয়ার পর কিন্তু জওহরলাল নেহরু যখন প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, তার তত্ত্বাবধানে কিন্তু রমেশচন্দ্র গুহ কিন্তু বাউন্ন জন স্কলার ইতিহাসবিদ নিয়ে কিন্তু ভারতীয় ইতিহাস লিখেছিলেন। যে এতদিন তো ব্রিটিশের মাধ্যমে আমরা ভারতবর্ষকে জানলাম, জগৎকে জানলাম, ভারতীয়রা কেমন ছিল প্রাচীনকাল থেকে মধ্যযুগ আধুনিক যুগ পর্যন্ত তাকে আমরা জানতে চাই। তার জন্য আপনি ঔরঙ্গজেব নিয়ে বিতর্ক, মোগল যুগ নিয়ে বিতর্ক, সুলতান যুগ নিয়ে বিতর্ক, এই যুগ হেনা যুগ কিভাবে জানবেন? তাহলে আনবায়াস, যে এখানে কোনো ডানপন্থী বামপন্থীদের ইতিহাস নয়, আপনি যদি আনবায়াস ইতিহাস জানতে চান, অথেন্টিক ইতিহাস জানতে চান, তাহলে পড়ুন the history and culture of the Indian people Ramesh Chandra গুহের। এখানে বারোটি খণ্ড আছে, ষোলো কিলো ওজন এবং আট হাজার টাকা দাম পড়বে ভলিউমসে। আমার কাছে পুরো খণ্ডটি আছে, আপনি যা খুশি করতে পারবেন। শুধু তো ইতিহাস পাবেন না, এখানে রিলিজিয়ান থেকে শুরু করে সোসাইটি, পলিটিক্স, এমন কোনো টপিক নেই যে এই বইগুলোতে নেই বারোটি খণ্ডে। তারপর আসছে যে আপনি ইংলিশ লিটারেচার সম্পর্কে অনেকে আগ্রহ আছে যে সাহিত্য জগৎ কেমন ছিল, তার জন্য যে ইংরেজি সাহিত্যের ইতিহাস আমরা জানতে চাই, আমার কাছে বেস্ট হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। এই বইটি আপনারা কিনুন, ম্যাকমিলানের লিগুইস অ্যান্ড ক্যাজামিয়ান্সের। এই বইটিও বেশ ভলিউমিনাস, মোটা সোটা বই, বেশ থিক ভলিউম। এবং এই বই থেকে আপনি ইংল্যান্ডের জগতই শুধু নয়, ইউরোপিয়ান জগৎ, সভ্যতা, সিভিলাইজেশন সব কিছু জানতে পারবেন। এবং এগুলো জানার ফলে আপনার যে ব্যক্তিগত যে চেতনা, এবিলিটি, সৃজনশীলতা, ক্ষমতা থেকে শুরু করে আপনার ভাবনার ক্ষমতা, গভীর চিন্তাবিদ হওয়ার যে একটা সুযোগ, সেখানে কিন্তু এখানে আপনি পাবেন অবশ্যই।
নেক্সট আসছে ফিওদর দস্তয়েভস্কি, রাশিয়ান একজন নোভেলিস্ট, যিনি হচ্ছেন one of the greatest psychologist, যাকে বলা হয় যে তিনি গভীর মনস্তত্ত্ববিদ ছিলেন, অর্থাৎ মাইন্ডের সাইকোলজি কিন্তু তিনি বিভৎস। তার ছখানা কিন্তু নভেল আছে, উপন্যাস, তার মধ্যে brother the brothers Karamazov, Fyodor Dostoevsky Russian novelist, কিন্তু দুর্ধর্ষ এবং বিভৎস, অর্থাৎ লিও টলস্টয়ের চাইতে আমার বলবো যে একে মারাত্মক। অর্থাৎ রাশিয়ান লিটারেচারে, রাশিয়ান লিটারেচার ছাড়া ভার্জিনিয়া উলফ বলেছে যে লিটারেচারই হয় না। অর্থাৎ আপনি যে ইংল্যান্ডের লিটারেচার পড়ছেন, অস্ট্রেলিয়ান, আমেরিকান থেকে শুরু করে যা কিছু লিটারেচার, ইন্ডিয়ান লিটারেচার পড়ছেন, কিন্তু রাশিয়াকে বাদ দেন তা আপনার ফ্রেঞ্চ লিটারেচারও বেকার, ইংলিশ লিটারেচারও বেকার, সব লিটারেচার বাদ। এবং ভার্জিনিয়া উলফ বলেছেন যে রাশিয়ান লিটারেচার মারাত্মক ওনারা। এবং ফিওদর দস্তয়েভস্কি অনেক বই লিখেছেন, তার ভিতরে ছখানা বই আমার কাছে আছে, কিন্তু এই মুহূর্তে আমি বলতে চাইছি না, কারণ এই ভিডিওটি আরও দীর্ঘ হয়ে যাবে। নেক্সট হচ্ছে যে a history of political theory, অর্থাৎ a history of political theory George Sabin and Thomas L থর্সনের লেখা বই। এখানে আপনি প্রাচীন রাজতন্ত্র থেকে, পুরোহিততন্ত্র থেকে, ঈশ্বরতন্ত্র থেকে শুরু করে প্লেটো থেকে, অ্যারিস্টটল থেকে, সক্রেটিস থেকে শুরু করে পরে হবস, ম্যাকিয়াভেলি থেকে শুরু করে কার্ল মার্কস, হেগেল থেকে শুরু করে আধুনিক ডেমোক্রেসি পর্যন্ত পাবেন। এর জার্নি, বিবর্তন, কিভাবে রাজনৈতিক সামাজিক জগৎ বিবর্তিত হল এবং কোন ধারা কোন যুগে কিভাবে ছিল, সেই সমস্ত ইতিহাসটা এখানে পাবেন। এবং দুর্ধর্ষ বই, আপনার ইন্টেলেকচুয়াল জগৎকে দারুণভাবে আলোড়িত করবে। কিন্তু আপনি বিভৎস একজন চিন্তাবিদ হবেন এবং ইন্টেলেকচুয়াল হবেন এবং ক্রিয়েটিভ হবেন। বইটি দুর্ধর্ষ বই, এটি সংগ্রহ করুন। নেতাজি সুভাষচন্দ্রের ওপরে একাধিক বই আছে, কিন্তু রিসেন্ট একটি বই বেরিয়েছে Netaji India's biggest cover up, অর্থাৎ নেতাজি নিয়ে যে বিভিন্ন রহস্য প্রচলিত আছে তার ভিতরে রিসেন্ট কিছু ফাইন্ডিংস বা আবিষ্কার হয়েছে নেতাজির এই রহস্যকে জানার জন্য আপনারা পড়ুন India's biggest cover up, Anuj ধরের লেখা। এবং একাধিক বই আমার কাছেও আছে, কিন্তু এই সেই ভিডিওর প্রবলেম, অর্থাৎ ভিডিও কিন্তু দীর্ঘ হয়ে যাবে। নেক্সট বই আসছে ইন্ডিয়াকে যদি জানতে চান সংক্ষেপে, অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস ভারত একটি ডিবেট চলছে ভারতবর্ষে, কিন্তু দারুণভাবে একদিকে ধরুন ডানপন্থী রাজনৈতিক নেতারা রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন যে ভারত, আর এদিকে ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার তো নামকরণ ব্রিটিশরা দিয়েছে, কিন্তু আমাদের পরিচয় তো ভারতীয় প্রাচীন যে সংস্কৃতি আছে বা ধর্ম আছে বা দর্শন আছে তা অনুযায়ী কিন্তু এটা আমাদের দেশ ভারত। তো ইন্ডিয়া একটি হচ্ছে কিন্তু কৃতদাস সুলভ নাম, ব্রিটিশদের কলোনিয়াল নাম, সেখান থেকে মুক্ত পেতে গেলে কি করা উচিত, কেমন হওয়া উচিত, ডিসকোর্স ডিবেট থেকে শুরু করে পুরো অন্বেষণ, ঐতিহাসিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সমস্ত কিছু একটি খণ্ডে পাবেন এবং দুর্দান্ত ইন্ডিয়া সম্পর্কে আপনি একটি স্বচ্ছ ধারণা পাবেন।
এবং ইন্ডিয়াকে বলা হয় মাদার অফ সিভিলাইজেশন, অর্থাৎ অ্যানসিয়েন্ট গ্রিস বা মিশর বা চায়না যেমন ছিল, ভারতবর্ষ তেমন ছিল, <clears throat> যে গোটা বিশ্বকে কিন্তু আলো আলোর পথ দেখিয়েছে। নেক্সট চলে আসুন রিসেন্ট আমাদের অরুন্ধতী রয়ের বই মাই সেডিসাস হার্ট। উনি কিন্তু একজন ফিকশন রাইটার, নোভেলিস্ট বিশেষত। ওনার বই পড়েছেন গড অফ স্মল থিংস, যেটাতে বুকার প্রাইজ পেয়েছেন। কিন্তু উনি এখন কিন্তু ফিক্স নন ফিকশনে চলে গেছেন, অর্থাৎ জার্নালিস্টিক রাইটিংয়ে চলে গেছেন। মাই সেডিসাস হার্ট, অর্থাৎ আপনি কীভাবে প্রতিবাদ করবেন, কথা বলতে আমরা ডিবেট করতে জানি না, আমরা লিখতে জানি না, আমরা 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 পেপারে লিখবো কীভাবে, আমরা হাজারো স্পিচ দিব কিভাবে, আমরা সমস্ত আর্গুমেন্ট কেসকে বুঝবো কি করে, আমরা ষড়যন্ত্রকে বুঝবো কি করে, সমস্ত কিছুকে যদি জানতে চান এখানে হাজারো আর্টিকেলস আছে, শুধু ইন্ডিয়াই নয় সারা বিশ্ব নিয়ে, আমেরিকা নিয়ে, পুঁজিবাদদের শোষণ থেকে শুরু করে হাজারো জিনিস। অরুন্ধতী রয়ের মাই সেডিসাস হার্ট অবশ্যই পড়ুন এবং এর প্রোজটা, ইংলিশ প্রোজটা কিন্তু দুর্দান্ত। নেক্সট আসছে সালমান রুশদি, যিনি বিখ্যাত স্যাটানিক ভার্সেসের জন্য ওনার নামে যে ফাতুয়া জারি হয়েছিল সেটা বইটি আবার ইন্ডিয়াতে প্রচলিত হয়েছে। কিন্তু ওনার যে বুকার প্রাইজ এবং বুকার অফ the Booker পেয়েছেন সেই বইটি হচ্ছে বিখ্যাত মিডনাইট চিলড্রেন। সালমান রুশদির বইটি পড়ুন, নভেল হিসাবে বিখ্যাত নভেল, দুর্দান্ত ল্যাঙ্গুয়েজ। আমি সালমান রুশদিরও কিন্তু ছাত্র হিসাবে, একজন অ্যাসপায়ারিং রাইটার হিসাবে, অর্থাৎ আমিও তো সাহিত্যিক হতে চাই, তো সাহিত্যিকরা কিন্তু যারা নতুন তারা কিন্তু তাদের বড় যারা বিগেস্ট পার্সোনালিটি আছে সাহিত্যের জগতে তাদেরকে তারা ফলো করার চেষ্টা করেন। তো আমার ফলোয়ারদের মধ্যে, মেন্টারদের মধ্যে, গুরুদের মধ্যে কিন্তু ছিল সালমান রুশদি। নেক্সট হচ্ছে নাগুইস মাহফুজ, অর্থাৎ মিশরের যে ইনি একজন মুসলিম, কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কায়রো ট্রিলজির জন্য। বিখ্যাত নোবেল, বিখ্যাত বই। যে একজন মুসলিম বলতে আমাদের মাথায় ধারণা চলে আসে যে মুসলিম মানে এই, মুসলিম মানে সেই, মুসলিম মানে অশিক্ষা, মুসলিম মানে এই দিক দিয়ে পিছিয়ে সেদিক দিয়ে না। মুসলিম যদি বুঝতে চান তাহলে এলিট মুসলিমদের কাছে যান, যারা শিক্ষিত, যারা খুব খুব ইন্টেলেকচুয়াল, যারা সৃজনশীল, যারা বড় বড় রিসার্চের জগতে মুসলিম আছে তাদের কাছে যান। তারা কোরআন সম্পর্কে, ইসলাম সম্পর্কে কেমন বলছে, তাদের দৃষ্টিভঙ্গি কী এই জগৎ সম্পর্কে, পলিটিক্সে, এথিক্সে তারা কি বলতে চাইছেন, এরকম আছে। আপনি নাগুইব মাহফুজ, যার বইয়ের নাম হচ্ছে the Cairo trilogy, এখানে কি কি পাবেন? তিনটি উপন্যাস পাবেন, the Palace Walk, Palace of Desire and Sugar Street. এটি কিন্তু আমার ফ্যাসিনেটিং রিডিং, দুর্দান্ত বই। নেক্সট বই হচ্ছে ইন্ডিয়াকে পরবর্তী সময়ে যদি জানতে চান স্বাধীনতার পরে, বিশেষত ইন্ডিয়া আফটার গান্ধী, অর্থাৎ গান্ধীজি তো একটা পিরিয়ড পর্যন্ত ছিলেন ইতিহাসে, সে পর্যন্ত তো হাজারো ইতিহাস লেখা হয়েছে, কিন্তু গান্ধীজির পরে ইন্ডিয়া কি হলো, অর্থাৎ ইন্ডিয়াকে তো সংঘবদ্ধ হতে হলো, হাজারো দেশ চাইছে, এদিকে পাকিস্তান সৃষ্টি হচ্ছে, এদিকে বাংলাদেশ সৃষ্টি হচ্ছে, এদিকে হাজারো কেউ হাজারো এই জঙ্গল থেকে বেরিয়ে ইন্ডিয়াকে একটি সভ্যতায় পরিণত করার যে যাদের যেসব জ্ঞানী ব্যক্তিরা অংশগ্রহণ করেছিলেন, কিভাবে ইন্ডিয়ার জন্ম হলো, মডার্ন আধুনিক ইন্ডিয়া, সে সম্পর্কে পড়ুন রামচন্দ্র গুহের ইন্ডিয়া আফটার গান্ধী। তারপরে পড়ুন জিহাদ ইন ইসলাম, ইসলাম সম্পর্কে জিহাদ নিয়ে নানান মতামত বিভিন্ন স্কলারদের মধ্যে, পাঠকদের মধ্যে, ইসলামী অনুগামীদের মধ্যে। কিন্তু জিহাদ ইন ইসলাম একজন পাকিস্তানের স্কলারের, ইসলামিক স্কলারের রাইট বই। এই বইটি আমি পড়েছি এবং আমাকে খুব ভালো লেগেছে। বইটি পড়ুন, জিহাদ সম্পর্কে আপনি অনেক আইডিয়াস পাবেন। লেখকের নাম হচ্ছে মৌলানা আবুল আবুল আলা মাদৌদি। এই বইটি বিখ্যাত বই। নেক্সট বই হচ্ছে চার্লস ডারউইনের the descent of man. এর আগে বলেছিলাম যে অরিজিন অফ এভলিউশন, সেখানে এবার বইটি দ্বিতীয় যে সেগমেন্টে চার্লস ডারউইন প্রকাশ করেছিলেন যে মানুষ কিভাবে কিন্তু বিবর্তিত হলো, মানুষ কিন্তু আদ্যরূপে আসেনি, অর্থাৎ মানুষকে কিন্তু অ্যাডাম বা ইভ হিসাবে কিন্তু গড যে আমরা গল্প পেয়ে থাকি বিভিন্ন ধর্মগ্রন্থে সেরকম না। আজকে চার্লস ডারউইনের থিওরি বিজ্ঞান।